Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আমার এই যে সিমেন্টের পার্মানেন্ট বেড, এর মধ্যে আমি কিভাবে মাটি তৈরি করি, কিভাবে মাটিটাকে রেডি করি এবং এইটাতে মাটি ফিল আপ করি, সেই ব্যাপারটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। এইভাবে যদি আপনারাও মাটি তৈরি করেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে সবজি পাবেন। আমার ছাদ বাগান থেকে প্রায় আমি রোজ প্রচুর সবজি হারভেস্ট করি, সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো দেখুন, বেডটা আমি একটা বেড পুরো ফাঁকা করে নিয়েছি। এইখানে দেখুন, এইটা অনেক দিন হয়ে গেছিলো মাটিটা বের করা হয়নি। তো এই মাটিটা বের করে নিয়ে রোদ খাইয়ে, রোদের মধ্যে মাটির মধ্যে চুন মিশিয়ে স্যানিটাইজ করে রেখে দিয়েছি। আর যে কিছু বেডে আমি অল্প অল্প মাটি তুলে রেখেছিলাম সেগুলোকেও ভালো করে খসিয়ে দেব। আর বাকি যে শুকনো মাটি সেটাতে সার মিশিয়ে এখানে ফিল আপ করে দেবো। তো আর এইগুলোতে আমি এমনি খুচনি দিয়ে খসিয়ে এখানে চুন দিয়ে স্যানিটাইজ করে রাখবো। তো এগুলো হচ্ছে প্রথমে তলাতে বালি চালানোর পর যে বড় দানার গ্যাবেলসগুলো পাওয়া যায়, সেই গ্যাবেলসগুলো দিয়ে প্রথমে ফিল আপ করে দিতে হবে। তো এটা আমার গ্যাবেলসই ছিল, এর সাথে মাটি মিশে কালারটা এরকম হয়ে গেছে। আর পরিষ্কার করে ধুইনি, যেহেতু মাটি আছে, এটা শেকড় গেলে এখান থেকে মাটিও কিছুটা পেয়ে যাবে। তো এইভাবে প্রথমে বালি চালানোর পর যে গ্র্যাভেলসগুলো বের হয় সেইগুলো প্রথমে কিছুটা লেয়ার বিছিয়ে দিতে হবে।
ও ধরো।
তারপর যদি বালি বিছিয়ে দেন খুবই ভালো হয়। তো তারপর বেশ কিছুটা লেয়ার বালি বিছিয়ে দিতে হবে। তারপর যে আমরা মাটিটা রেডি করে রেখেছি সেই মাটিটা এর উপর থেকে দিয়ে দেব। তো দেখুন, ভালো করে আমি গ্র্যাভেলসগুলো দিয়ে সুন্দর করে একদম পুরোটা বিছিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি মাটি। মাটিটা কিভাবে রেডি করেছি সেটা চলুন, আমি মাটিটা রোদ খাইয়ে শুকনো করে, হালকা শুকনো করে রেখেছিলাম, যেহেতু প্রচণ্ড বৃষ্টি, তো মাটি শুকনো করতে খুবই অসুবিধা হয়েছিল। তো দেখুন, এইভাবে আমি প্লাস্টিকের মধ্যে মাটি, তার মধ্যে গোবর সার দিয়ে রেখেছি এবং এর মধ্যে কিছুটা পরিমাণ বালি দিয়ে দেব। তো এই যে পর্তুলকাগুলো, এগুলো সাদা কালারের, খুব সুন্দর, এগুলো তুলে আমি হ্যাঙ্গিং পটে দিয়ে দেব। আর পুরো বেডটাকে আমি একদম সুন্দর করে এ দিয়ে খুরপি দিয়ে খসিয়ে দেব, খসিয়ে এর মধ্যে চুন ছড়িয়ে স্যানিটাইজ করে নেব। তো আপনারা যদি পারেন এইভাবে মাটি বের করে, যেভাবে আমি প্রথমে দেখালাম, রোদ খাইয়ে যদি করতে পারেন খুবই ভালো, না হলে এইভাবে মাটি খসিয়েও দিতে পারেন।
আরো তো সবজি লাগাবো বলে কত একবার ওইগুলা দিয়ে দিলে ওগুলাই তো আর পরে মিশানো যাবে না।
তো এর মধ্যে দেখুন বালি দিয়ে দিয়েছি আর বেশ কিছুটা গোবর সার। যেহেতু পুরনো মাটি, এর মধ্যে অলরেডি আমার বালি মেশানো আছে, তাও অল্প মাটি বালি দিয়ে দিলাম, যাতে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হয়, জল যাতে না দাঁড়িয়ে যায়।
আজ মনে হয় তিন চার বছর।
এখন তো প্রায় বৃষ্টি হয়, গাছগুলো যাতে না ক্ষতি হয়।
তারপর দেখুন এই সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। তার উপরে কিছুটা ছড়িয়ে দিয়েছি আমি মিক্সড জৈব সার, যেটা আগে থেকেই ডিকম্পোস্ট করা ছিল। যেহেতু আমি খুব তাড়াতাড়ি চারা বসাবো, আর যদি অনেকটা পরে দশ পনেরো দিন পর আপনারা চারা বসাতে চান তাহলে সরাসরি হাড় গুঁড়ো, শিংকুচি, নিম খোল আর সর্ষে খোল সমস্ত কিছু দিয়ে যে মিক্স জৈব সার করে রাখা হয় সেটা মিশিয়ে দিতে পারেন।
এই গামলায় করে ভরো, ভরে
তারপর দেখুন গামলায় করে ভরে ভরে এই বেডের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এই মাটির পর যদি আপনারা যে কোনো সবজি লাগাবেন দেখবেন খুব গ্রোথ হবে গাছগুলোর এবং প্রচুর পরিমাণে সবজি পেয়ে যাবেন। আর এগুলো আমার শীতের আগাম আমি শুরু করে দিয়েছি, যাতে শীত শুরুর একদম মুখেই আমরা শীতের সবজি পেয়ে যাই। শীতের সবজি ছাড়াও প্রায় বারো মাসি সবজিও আমি সবসময় চাষ করে থাকি। প্রায় পঁয়তাল্লিশ রকমের সবজি আমি লাগাতে চলেছি। আর এই মধ্যেই তো আমার আছে প্রায় কুড়ি রকমের সবজি। তো কী কী সবজি বসাবো তখন আবারও আপনাদের সাথে শেয়ার করব। আর ছোট ছোট স্যাপলিং তো আমার সমস্ত রেডি হয়ে গেছে, তার মধ্যে কিছু করলা, কুমড়ো স্যাপলিংগুলো আমি বসিয়েও দিয়েছি।
এবার সার মাটি ওগুলো একটু করে দিয়ে দেবো। এটা একটু বসুক, এর উপরে আর একটু এমনি প্লেন মাটি অল্প দেবো, সার মাটিটা তলায় থাকে।
আর এই বেডগুলোর মধ্যে কি কি বসাবো সেটা অবশ্যই আপনাদের সাথে পরে আলোচনা করে নেব।
পর পর আবার মাটি এ দিতে দিতে
তো যারা পার্মানেন্ট বেড করতে চাইছেন তারা এইভাবে রেলিং বরাবর ঢালাই করে দু সাইড দিয়ে ইট গেঁথে করে নিতে পারেন।
না, আগে ওইগুলোই দেই তো।
আমার বেডটা আছে এক ফুট বাই এক ফুট, অর্থাৎ এক ফুট গভীর এবং এক ফুট এটা চওড়া। তো আপনারা চাইলে দু ফুটও যদি করতে পারেন তো খুবই ভালো। যে কোনো গাছ বা সবজি চাষের জন্য যত বড় জায়গা হবে তত ভালো। আর এটা তো আমি করেছি প্রায় ন বছর হয়ে গেল, তখন তো জানতাম না যে বেশি চওড়া করলে ভালো হয়। তো যেমন ভালো বুঝেছিলাম সেই অনুযায়ী এক ফুটের করেছি।
ওই তো
তো তাতেও কিন্তু মাটিটা যদি আপনারা ভালো করে রেডি করেন প্রচুর পরিমাণে সবজি পাবেন।
হ্যাঁ,
তো দেখুন এইভাবে কিন্তু পুরোটা আমি একদম ভরে দিলাম মাটি।
ও মা গো, কে মুখ হাতে
সমস্ত বেডগুলোর মধ্যে এই একইভাবে আমি সারযুক্ত মাটি দিয়ে দিচ্ছি। দেখুন এরপর আরেকটু রোদ খেয়ে নেবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো ডিকম্পোস্টের যে সলিউশান সেটা দিয়ে দেবো, যাতে মাটিগুলো অপকারী যে ছত্রাক জীবাণুগুলো নষ্ট হয়ে যায়, যাতে আর উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ যাতে বাড়ে, তার জন্য আমি এখানে দিয়ে দেবো সলিউশান। মাঝে একটা রয়েছে দোপাটি গাছ, তো এটা থাক, যতদিন ফুল হচ্ছে হবে। সাইড থেকে মাটিগুলো ভরে দিচ্ছি, সাইড থেকে চারাগুলো বসিয়ে দেবো, সবজি চারাগুলো। আর তখন গাছটা নষ্ট হয়ে গেলে তখন গাছটা তুলে দেবো। এখন তো ফুল ফুটছেই, এখান থেকে আমি ফুল সংগ্রহ করছি রোজই।
করে নিতে পারবি না তো।
তো এইভাবে বেশি সারযুক্ত মাটি দেওয়ার পর আবার কিছুটা পরিমাণে শুধু গোবর সার, বালি এবং মাটি ওপর থেকে দিয়ে দেবো, যাতে ছোট্ট চারা যেগুলো বসাবো সেগুলো যাতে সরাসরি চট করে সারের সংস্পর্শে না আসে। তারা একটু বড় হলে শেকড়গুলো যে মিক্স জৈব সার সমস্ত কিছু মেশানো আছে সেটা পেয়ে যাবে, তার ফলে কিন্তু খুব সুন্দরভাবে গ্রোথ নেবে। আর দেখুন সেই সাদা পর্তুলিকা গাছগুলো তুলে দিয়েছি এবং মাটিগুলোকে খুরপি দিয়ে খসিয়ে দিয়েছি, এইভাবে চুন ছড়িয়ে দিয়েছি। তারপর এটাকে আমি দুদিন রোদ খাইয়ে নেব। তো কি পরিমাণে আমি যে সবজি এখান থেকে হারভেস্ট করি সেটা তো আপনাদের সাথে আগেই শেয়ার করেছি, সেই ক্লিপটা আরও একবার দিয়ে দিলাম যারা দেখেননি। তো দেখুন কীরকম বড় সাইজের ঝিঙে, তারপরে মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, তরই, তো করলা, বরবটি, উচ্ছে, প্রচুর পরিমাণে সবজি কিন্তু আমি পাচ্ছি। দেখুন ছাদ বাগানের মধ্যেও কিন্তু এইরকম বড় সাইজের কুমড়োও কিন্তু আপনারা অনায়াসেই চাষ করতে পারেন। তো মাটিটা যদি খুব ভালোভাবে বানিয়ে নেন তাহলে কিন্তু এইভাবে জৈবভাবেও কিন্তু আপনারা বেশ সুন্দর বা বড় বড় সাইজের কিন্তু সবজি পেয়ে যাবেন। এই কুমড়োটা আমি আবার পরে তুলবো, কেননা এটা একটু ছোট আছে, বড় হলে তুলবো। তো আমাদের এইদিকে চারিদিকে বন্যা হয়ে গেছে, জলে ভেসে গেছে, বাজারে সবজি পাওয়া যাচ্ছে না, কিন্তু আমার কিন্তু সবজির অভাব হচ্ছে না। যেহেতু ছাদ বাগানে আমি সবজি চাষ করি, তাই বৃষ্টিতে জলও দাঁড়াতে পারেনি, জল বেরিয়ে যায়। তো এইভাবে দেখুন আমার গ্রাউন্ডের বাগানেও পেঁপে, কুঁদরি তো রয়েছে, তারপরে কত বড় সাইজের চাল কুমড়ো। তো এইভাবে সুন্দর সুন্দর সবজি চাষ করতে গেলে আপনাদেরকেও কিন্তু এইভাবে বেড বানাতে হবে, মাটি তৈরি করতে হবে এবং আমার সাথে থাকতে হবে এবং পাশে থাকতে হবে। তো আজকের মতো টাটা।